হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে মানে আমি যে ব্লগটা দেব, জাস্ট অবাক হয়ে যাবেন যে কত টাকার কত কেজি মাছ কিনেছি আজকে আমরা। আর কালকের ব্লগে আমি আপনাদের তারা মায়ের দর্শন করিয়েছিলাম, তারাপীঠে গেছিলাম আমরা অ্যাকচুয়ালি। তো তারাপীঠ থেকে আমাদের সোনাঝুরি, শান্তিনিকেতন এগুলো যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা যাওয়া হয়নি অন্য মানে কারণের জন্য। আমরা তারপরে ওখান থেকে দুর্গাপুরে আসি। তো দুর্গাপুরে আসলাম, দুর্গাপুরে এসে আমরা নাইট স্টে করেছিলাম হোটেলে। হোটেলে নাইট স্টে করার পরে সকালবেলা আমার বর আর আমাদের স্যার গেছিলেন, এত মাছ কেনার হিড়িক। অবশ্য আমরা দুজনেই মাছের বক্স নিয়ে গেছিলাম, যেগুলো আইস বক্সগুলো থাকে না, তো সেগুলো 25 কেজি আমাদেরটা, স্যারের 35 কেজি, আরও দুটো তিনটে এরকম ডাব্বা নিয়ে গেছিলাম যাতে মাছ কিনে আনবো বলে। কিন্তু কত টাকার যে মাছ কেনা হয়েছে বন্ধুরা, দেখলে মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে সত্যি এত টাকার মাছ একসঙ্গে কেউ কেনে এবং কেন কেনে। তো বন্ধুরা, এটা হচ্ছে বেনাচিতি মার্কেট, দুর্গাপুরে অবশ্যই। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো এটা হচ্ছে চণ্ডীদাস মার্কেট। এখানে সবজি নিচ্ছিলাম, পুরো যেগুলো শাক হয় না, মানে পুঁই শাক, লাউ শাক, কুমড়ো শাক, এইসব, মানে এইগুলো তো অ্যাকচুয়ালি ঝাড়খণ্ডে আমরা পাই না, তো সেই জন্য ওইগুলো মানে নেওয়ার জন্য আমরা এত মানে ইয়ে হয়ে যাই, কি বলবো, মোচা থেকে শুরু করে অনেক কিছু। তো এবার বন্ধুরা চলুন মাছ দেখাই। মাছ মানে কত কেজি যে মাছ আর চিংড়ি মাছ, পুরো দুটো বক্স, আরও যে স্যারের অ্যাকচুয়ালি বড় বক্স ছিল, আরও একটা বড় ডাব্বা পরে কেনা হয়েছিল। আমার কিছু কিছু মাছ স্যারের কাছেও আছে, যেমন এখানে কিছু ট্যাংরা মাছ। দেখুন, আমরা তখন ফিরেছি রাত 11টা বাজে, এত ক্লান্ত, কিন্তু ফিরে আমি তখনও ড্রেস চেঞ্জ করিনি। আগে হচ্ছে মাছগুলো বের করা এবং সেটাকে ফ্রিজার কি করে করব। অ্যাকচুয়ালি ঝাড়খণ্ডে আমরা থাকি, এখানে কোনো এই ধরনের নদীর মাছ, চিংড়ি মাছ কিচ্ছু পাওয়া যায় না, রুই কাতলা ছাড়া কিছু পাওয়া যায় না। একটু ছোটো মাছ কখনো কখনো পাওয়া যায়, পুঁটি, মৌরালা, তো এই ধরনের মাছ কিছু পাওয়া যায় না। বিশেষ করে চিংড়ি মাছ তো পাওয়াই যায় না। আর আমরা এত চিংড়ি মাছ ভালোবাসি, প্রত্যেকটা তরকারিতে একটু চিংড়ি মাছ দিলেই খুব খুশি হয়ে যাই। তো দেখলেন মানে চিংড়ি মাছ কিন্তু আরও একটা ডাব্বাতে আছে, আমি আর প্রত্যেকটা দেখাচ্ছি না। আমার প্রায় 3-4 কেজির চিংড়ি মাছ, জানেন, ছোট চিংড়ি, বড় চিংড়ি, কিছু চিংড়ি স্যারের ডাব্বাতে আছে বলে ওইটা আর ভিডিও করা হয়নি। স্যার আনলে তবে দেখাবো ভেবেছিলাম, তো স্যারের ফ্রিজে স্যার রেখে দিয়েছে। আমার কাছে যেগুলো ছিল সেগুলো আমি দেখালাম।
এবার দেখুন উপরে মানে ট্যাংরা মাছ, পার্শে মাছ, পাবদা মাছ, তারপরে মানে পমফ্রেট মাছ, সব রকম মাছ। ইলিশ মাছ তো আমরা 5 পিস নিয়েছি এবং ইলিশ মাছের রেট ছিল বন্ধুরা 1250 টাকা করে ইলিশ মাছ পড়েছে। প্রায় 1 কেজি সাইজের প্রত্যেকটা ইলিশ। দুটো ইলিশ একটু ছোট সাইজ ছিল, সেটা মনে হয় 900 টাকা বা এরকম 800 টাকা কেজি পড়েছে। মানে সব রকম মিলিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু একদম মাছ পাওয়া যায় না, সেই জন্য না আমরা মাছ এই শুধু ট্যাংরা মাছটা কেটে এনেছিলাম, আর সমস্ত মাছ কিন্তু আমরা গোটা গোটা এনেছি, সেটাতেই ফ্রিজার করব। তো পরের দিন আমি দেখাবো কি করে আমি মাছ সংরক্ষণ করি। এটা হচ্ছে ভোলা মাছ। তারপরে যেটা আমার ভিডিওতে দেখানো হয়নি, কাঁকড়াও এনেছি। বিশ্বাস করুন মানে এত মাছ, এত মাছ কি বলবো। এবার আমি বলি কত টাকার মাছ আর কত কিছু। স্যারের কাছেও যেহেতু অনেকগুলো আছে সেই জন্য আমি সব দেখাতে পারলাম না। তো বন্ধুরা প্রায় আমাদের দুজনের মিলিয়ে আমরা কিনেছি 23,000 টাকার মাছ, 35 কেজি মাছ। তার মধ্যে আর একটা দাদাকে মনে হয় 2-2.5 কেজি আমাদের দিতে হবে, সেটার আমি আপনাদের দেখাইনি, সেটা অলরেডি আলাদা করে আমি দিয়ে দিয়েছি দাদাকে। আর আরেক স্যারের কাছে আরেকজনের মাছ ছিল 2-2.5 কেজি মতো। টোটাল মানে এই 36 কেজি মাছের মধ্যে টোটাল 4-5 কেজি মাছ অন্যদের যাবে, আর দুজনের মিলিয়ে মানে আমরা জানিয়েছি স্যারেরও তাই নিয়েছে। এটা পমফ্রেটটা পরে আমি দেখালাম, আমার ফ্রিজের রাখা ছিল, মানে আমি করার পরে অতটা আর ভিডিও করা হয়নি, আমি মাছে হাত দিয়ে দিয়েছিলাম তো সেই জন্য। আর মানে দুজনের মিলিয়ে প্রায় আমরা প্রায় মানে সবাইকে দেওয়ার পরেও মানে 9,000 টাকা করে প্রায় মাছ কিনেছি, 10,000 টাকা করে মাছ, প্লাস এক একজনের মনে হয় মানে পুরো 12 কেজি, এই 12 কেজি বলছি, 35 কেজি মাছ প্রায় দুজনের। ভাবুন মানে কি মারাত্মকভাবে মাছ কিনেছি, সবাই পাগলের মতো মাছ কিনেছি। এই মাছ মনে হয় আমার 2-3 মাস চলে যাবে। এটা হচ্ছে তারাপীঠের মায়ের প্রসাদ অন্যদের দেওয়ার জন্য। আর দেখুন এই যে ফুলগুলো ছিল না একদম শুকিয়ে গেছে। আর ওখানে দুর্গাপুর থেকে রসগোল্লা, সন্দেশ, কালাকাঁদ, একটু মিষ্টি দই সব এনেছি। এগুলো একটু কুকিজ। মানে কোথাও গেলে এমন আমাদের হয় যেন মনে হচ্ছে কোনোদিন কিছু খাই না, সব উঠিয়ে নিয়ে যাই, এই টাইপের ব্যবস্থা। এইবার তারপরে এনেছি কিছু সবজি যেগুলো সবার খুব ফেভারিট। তো খুব ছোট্ট একটা ভিডিও বন্ধুরা দেখুন। এটা হচ্ছে কুমড়ো শাক, তারপরে আছে বড় একটা কুমড়ো, এগুলো থানকুনি পাতা, তারপরে আছে লাউ, ছোট ছোট যে গোল লাউগুলো হয় না, এখানে তো অ্যাকচুয়ালি সব এটা মোচা, এখানে অ্যাকচুয়ালি সব লম্বা লাউ পাওয়া যায়। আর এইটা দেখুন কুমড়োটা হচ্ছে 4 কেজি কুমড়ো, আমরা আর ম্যামরা অর্ধেক করে নেব বলে পুরোটা নিয়ে এসেছি।
এবার দেখবেন পুঁই শাক থেকে শুরু করে ওই সবুজ নোটে, মান কচু, ছোলা কচু সব। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ফলো করে দেবেন। Tata, bye bye.